এই খাবার কতদিন খাওয়া যাবে? আর এরকম একটা নোংরা জায়গায় এটা কেন রাখছেন এরকম খোলা? ওখানে এটা কি দেখেন তো,
মুরগি।
আল্লাহ মাফ করে দেখি, মুরগি এটা কি করবেন এটা দিয়ে? দেখেন কি জিনিস খাওয়াচ্ছে মানুষকে। এটা না আছে, এটার কবে উৎপাদন হয়েছে, কি বিষয়, কি জিনিস দিয়ে তৈরি হয়েছে, কি রং দেওয়া হয়েছে, কোনো ডিক্লারেশন নাই, সেগুলি মানুষকে খাওয়াই দিচ্ছে। কোত্থেকে আনেন এগুলি? ডালটাটা রাখা কি ঠিক আছে? অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্যদ্রব্য উৎপাদন করছেন এবং কোনো বিএসটিআই লাইসেন্স নাই, বিএসটিআই লাইসেন্স বিহীন এই পণ্য সামগ্রী উৎপাদন করছেন, ঠিক আছে? উৎপাদিত পণ্য অস্বাস্থ্যকরভাবে মশার কয়েলের সঙ্গে সংরক্ষণ করছেন। এই আপনি সেটা ডাকেন, মালিককে ডাকেন, এটা প্রতিষ্ঠান বন্ধের আদেশ লেখো। ভাই, এটা তো একটা ফুড ফ্যাক্টরি। এখন যদি আপনারা স্বাস্থ্যসম্মত উপায়ে না বোঝেন তাহলে আপনাদের ফুড ফ্যাক্টরি চালানোর দরকার নাই, আপনারা অন্য কাজ করেন, অন্য কিছু চালান, যে ব্যবসা আপনারা বুঝবেন সেটা করেন। কি জিনিস বলেন তো, এটা এখানে
খারাপ দেখা যাচ্ছে।
কি জিনিসটা কি বলেন না?
এটা আমি বলতে পারবো না বাবা।
মুরগির মাংস চিনেন না?
হ্যাঁ হ্যাঁ বলবো।
মুরগির মাংস এখানে রেখে এটা প্রসেস করতে পারে?
না।
উচিত?
না না,
এটা কি দেখেন তো নিচে সাদা, ওইটা ডালডা।
ওইটা ওই যে ডালটা।
তো ডালডা এখানে রেখে এটা প্রসেস করতে পারে?
না না বাবা পারে না।
এটা কি রুটি? হাত মোছা কি ফালাইছে দেখছেন? এটারে চালু রাখা কি আমাদের জন্য উচিত না বন্ধ করে দেওয়া যাওয়া উচিত?
বাবা ঠিক।
এবার আপনি বলেন, কথা বলেন।
সবকিছু আপনাদের কাছে।
নো নো নো, আপনি তো একজন মানুষ হিসাবে আপনার কি মনে হয়?
আমি বাবা না, কথা ঠিক আছে আপনার কথা তো, আমি তো এই দোকানের না বাবা, আমি ওই পাশের দোকানে।
এই যে লোকটা এখানে কাজ করতেছে, সে কি এটা বোঝে না যে এটা একটা খাবারের ফ্যাক্টরি, এটার মধ্যে এগুলি করা যায় না? ওনারই যদি কেউ জিজ্ঞাসা করে সে বলবে যে বাংলাদেশের সব খাবার ভেজাল, সব খাবার দূষিত, সেই এই দূষিত খাবার উৎপাদন আর ইসের জন্য জড়িত। দেখি দেখি আমরা একটু দেখি, দেখেন ওটা কি, কিসের টিস্যু?
সেম অনুমোদিত। তো বাজারে বেশ খোলামেলা বিক্রি করে।
দেখি কে খোলামেলা বিক্রি করে। আব্দুল কুদ্দুস, এই যে এটা বের করেন তো। হুম, রাখেন, এখানে রাখেন, এইটা, এই প্যাকেটটা রাখেন। এটা কি জিনিসটা কি, এটা কি বলেন?
Tax over send,
কিসের সেন্ট?
tax over.
কোত্থেকে আনেন এগুলি?
মৌলভীবাজার থেকে।
মৌলভীবাজার থেকে।
ওইটা কি নিচে?
ডালডা।
ডালডা। ডালডাটা রাখা কি ঠিক আছে?
ঠিক আছে, এটা
কি নাম আপনার?
আমার সাবুদ্দিন।
শাহাবুদ্দিন। ডালডা যেটা দিয়ে আপনি ই করবেন, খাবার তৈরি হবে, সেটা কি রাখা ঠিক আছে?
ওটা আমার লোকের ছেলেটা আছে না, হ্যাঁ, ভাত খাইতে গেছিলাম, হ্যাঁ।
এই ওই নিচের ওই এটা বের করেন, নিচের এটা এটা পাশে রাখেন। এখানে কত লেখা দেখেন তো, এটা কি?
ফুড কয়, ফুড
কি ফুড? কোত্থেকে আনছেন এগুলি?
মৌলভীবাজার থেকে
সব মৌলভীবাজার থেকে। ওই যেখান থেকে আনছেন ওটা দেন, ভাউচার দেন।
মাহাজনে আনে তো।
মাহাজনে ডাকেন, এদিকে আসেন। ওখানে এটা কি দেখেন তো, এটা কি বলেন একটু।
এটা মুরগি।
হ্যাঁ, আল্লাহ মাফ করে দেখ, মুরগি এটা কি করবেন এটা দিয়ে?
ছেলে কাজ করে, ও গেছে তুই আর আমি ভাত খাই আছি। দেখি কেন
এটা একটা ছবি নিয়ে রাখেন। ওই উপরের এটা কি, ওটা নামান, এই কৌটাটা, এটা হ্যাঁ এখানে রাখেন, এখানে রাখেন।
সাদাটা একটু কি এটা হলো কাস্টার্ড পাউডার।
কাস্টার্ড পাউডার, ওই কাস্টার্ড পাউডার, ওই নীল একটা ই আছে পিছনে, ওইটা কি? ওই যে হুম হুম ওটা আনেন, আনেন আনেন। এটা কি? আনেন, কাছে আনেন।
ওই আইসিং কেকের যে আইসিং করে
নাম টাম লেখে তাই না?
যে
এই নীল রঙের রংটা কোথায়?
ওটা কোথায় আছে গেল,
হ্যাঁ কোথায় দেখান তো একটু। এটা কি কোনো খাবার?
এগুলো আমরা খাবার বলে দেয়, ফুড করে দেয়,
তো এই খাবার কতদিন খাওয়া যাবে? আর এরকম একটা নোংরা জায়গায় এটা কেন রাখছেন এরকম খোলা? এটা কি জিনিসটা কি?
ফুড বলে।
আবার বলে ফুড বলে। এই আপনি রিসেকে ডাকেন, মালিককে ডাকেন। শোনেন, বিএসটিআই লাইসেন্স আছে আপনার?
আমি তো জানি না, উনি আর কি আসতে বুঝতে পারবো। আমি কি ওনাকে আজকে বলছে ঢুকতে আমার বাসায়, মানে বাসা থেকে ফোন করছে যে একটু দেখো দোকানটা খালি, আমি এই জন্য আসলাম।
তা আপনি এখানে কেন আছেন?
ম্যানেজারও আস্তে আস্তে আরো দেরি আছে, আমিও ম্যানেজার না, ম্যানেজার আসতে তার দেরি আছে, খালি দেখে আমার বলছে।
এটা কি বলেন, জিনিসটা কি?
এটা বাবুচিরা জানে ভালো, আমি তো সঠিক এটা বিষয় ক্লিয়ার নেই, বাবুচিটা অবশ্যই জানি।
ভাই আমাদেরকে সহযোগিতা করেন।
হ্যাঁ অবশ্যই।
খুবই অস্বাস্থ্যকর অবস্থায় আপনারা খাবার প্রস্তুত করছেন। বিএসটিআই লাইসেন্স নাই।
এখন জানতে পারবো, ফোন দিচ্ছি আর কি, ফোন ধরতেছে না।
খুব দ্রুত আসতে বলেন।
হ্যাঁ,
রোদ লাগতেছে না?
বাজার
মাতৃবাজার আশাবাদ স্কুলের পাশে, আশাবাদ স্কুলের আশাবাদ মানে
আর কি নাম, আর কি নাম?
ওই যে দেখেন, ওই পাশে লেখা আছে।
ওই হ্যাঁ
কামরাঙ্গীরচর, ওটা বলবেন না।
Ashrafabad main road,
এই প্রতিষ্ঠানের নাম কি?
daily fresh, daily fresh.
কি আসছে?
ফোন তো ধরতেছে না, কল করো না, আমি 3 মিনিটে ফোন দিয়েছি, ধরতেছে না, আমার ব্যানার শেষ। ম্যানেজারে বলো, ম্যানেজারে বলো।
তাহলে এক কাজ করি, আমরা একটা তালা দিয়ে যাই, তারপর ম্যানেজার আমাদের অফিসে যাক, ঠিক আছে? এগুলি নামান, এগুলি ভিতরে ঢুকান, আমরা এই শাটার নামাই। এটা প্রতিষ্ঠান বন্ধের আদেশ লেখো। অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্যদ্রব্য উৎপাদন করছেন এবং কোনো বিএসটিআই লাইসেন্স নাই। বেকারি বিএসটিআই লাইসেন্স ছাড়া এই এখন আর কথা বলবেন না, এখন আমরা কথা বলবো।
লাইসেন্স করা আছে?
বিএসটিআই লাইসেন্স বিহীন এই পণ্য সামগ্রী উৎপাদন করছেন, ঠিক আছে? উৎপাদিত পণ্য অস্বাস্থ্যকরভাবে মশার কয়েলের সঙ্গে সংরক্ষণ করছেন, লেখেন। এবং কোনো উৎপাদন মেয়াদ নাই। দেখেন কি জিনিস খাওয়াচ্ছে মানুষকে। এটার না আছে, এটার কবে উৎপাদন হয়েছে, কি বিষয়, কি জিনিস দিয়ে তৈরি হয়েছে, কি রং দেওয়া হয়েছে, কোনো ডিক্লারেশন নাই, সেগুলি মানুষকে খাওয়াই দিচ্ছে। আপনারা যে ধরনের অপরাধ করছেন, এই প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়াই আমাদের জন্য ভালো। এই জিনিস রাখবেন না, মনে থাকবে?
অবশ্যই।
খাবার ভাই, এটা তো একটা ফুড ফ্যাক্টরি।
হ্যাঁ।
এখন যদি আপনারা স্বাস্থ্যসম্মত উপায়ে না বোঝেন, তাহলে আপনাদের ফুড ফ্যাক্টরি চালানোর দরকার নাই, আপনারা অন্য কাজ করেন, অন্য কিছু চালান। যে ব্যবসা আপনারা বুঝবেন সেটা করেন। আর এই বেকারি আইটেমের জন্য বিএসটিআই এর অনুমোদন লাগবে, বিএসটিআই এর লাইসেন্স গ্রহণ করে তারপর ব্যবসা করতে হবে, ঠিক আছে? আপনাদেরকে আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 43 ধারায় অস্বাস্থ্যকর পরিবেশে খাবার উৎপাদন, সংরক্ষণ এবং এই ধরনের উপকরণ ব্যবহারের জন্য 30,000 টাকা জরিমানা করছি। জরিমানা পরিশোধ করেন।